আচ্ছা, জাপান সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজকে আসেন আমরা এই নিয়ে আপনার কিছু উত্তর দেই। ভাই আপডেট নিউজ দেন কিছু। আপডেট নিউজ হচ্ছে প্রচুর পরিমাণ সিভি উঠতেছে এখন স্টুডেন্টদের। ফেসবুক খুললেই দেখা যায় যে সবাই 100% সিভি তুলতেছে। অনেক ছেলে মেয়ে জাপান আসবে, এটা হচ্ছে আপডেট। এবং যারা বর্তমানে ডিপেন্ডেন্ট ভিসার জন্য বা অন্য কোনো ভিসার জন্য আবেদন করতেছেন তাদের ভিসা উঠতে লেট হবে বা সিভি উঠতে লেট হবে, কারণ ইমিগ্রেশন ব্যস্ত স্টুডেন্ট ভিসাতে ফাইল প্রসেস করার জন্য। আচ্ছা, আশরাফুল ভাই বলছেন আমি আজকে JLPT N5 registration করলাম। আপনার জন্য শুভকামনা ভাই, মন দিয়ে পড়ালেখা করেন, দোয়া করবেন প্লিজ। অবশ্যই দোয়া করি, অবশ্যই মন থেকে দোয়া করি যে আপনি ভালোভাবে উত্তীর্ণ হন এবং N4 কেন পরের লেভেলগুলো যাতে ভালো করে শেষ করতে পারেন। আচ্ছা, জাপানে কার কিনতে কত টাকা লাগে? জাপানে কার কিনতে বেশি টাকা লাগে না, কার কীরকম কিনবেন তার উপর নির্ভর করে। আবার বেশি টাকাও লাগে। কার যদি আপনার নতুন কিনেন তাহলে অনেক টাকা লাগবে, কিন্তু কিস্তিতে নেওয়া যায়। জাপানে সুযোগ সুবিধাটা আছে, তাই আহামরি কিছু না, আপনি জব করে কার নিতে পারবেন। আর পুরাতন কিনলে আপনার বলা যায় আপনার বেতনের 2-3 মাসের বেতন দিয়ে ভালো কার কিনতে পারবেন। ভাই সিঙ্গাপুর থেকে কি যাওয়া যাবে? ভাষা জানি না, কিন্তু ভাষা না জানলে আপনার আসাটা একটু কষ্টকর। আর সিঙ্গাপুর থেকে আসা যাবে, কোন বিষয়ে আসতে চাচ্ছেন তার উপর নির্ভর করতেছে। ওয়ার্ক বিষয়ে ধরেন অনেকগুলা ক্যাটাগরি আছে, হয়তো জানেন, একটু খোঁজ খবর নেন বা এই রিলেটেড ভিডিও আছে আমার প্রচুর পরিমাণ, দেখে নিতে পারেন। আজকে লাইভটা মূলত আমি হঠাৎ করে দেখি যে আমার ভিডিও প্রায় 500-র উপরে আপলোড হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে সময়টা দিই, যেহেতু অনেকগুলা ভিডিও হয়েছে এই উপলক্ষে নিজের স্যাটিসফ্যাকশনের জন্য আর আপনাদের উত্তর দেওয়ার জন্য। কাঞ্জি কিভাবে শিখবো একটু অ্যাডভাইস দেন। কাঞ্জি কাঞ্জি খুবই ডিফিকাল্ট ভাই, কাঞ্জি চর্চার মধ্যে থাকতে হবে। জাপান আসলে একটা সুবিধা কি, আপনার এই যেখানে যান কাঞ্জি, দোকানে গেলেন কাঞ্জি দেখবেন, সাইনবোর্ড দেখবেন কাঞ্জি দেখবেন, কাজের মধ্যে কাঞ্জি দেখবেন, দেখতে দেখতে মুখস্থ হয়ে যায়। তো আমাদের দেশে থেকে আপনার ওই সুযোগটা হয় না। তাই এক কাজ করতে পারেন, আমি গত লাইভেও বলছি যে ফেসবুকে যে পেজ বা গ্রুপগুলো আছে যারা জাপানি ভাষা শেখায়, আপনারা যদি একেবারে না পান, পাবেন আর কি। যারা জাপান থাকে তাদের ফেসবুকে ঢুকে যাবেন, ওখানে দেখবেন যে উনি কি কি পেজে লাইক দিছে, ওখান থেকে বেশ কিছু পেজে বা গ্রুপে লাইক দিয়ে দেন, তাহলে দেখবেন আর ওই যে আপনার অপ্রয়োজনীয় যে লাইকগুলো দেওয়া আছে বা ফলোগুলো দেওয়া আছে এগুলো আপনি আনফলো করে দেন। পরবর্তীতে দেখবেন যে আপনার ফেসবুক ওয়ালের মধ্যে এই কাঞ্জিগুলো আসতেছে বা জাপানিজ পড়াগুলো আসতেছে, ওইটা থেকে আপনি দেখতে দেখতে দেখবেন যে শিখা হয়ে গেছে। আচ্ছা, সাফায়াত ভাই, বা ইন্টারন্যাশনাল ভিসা কেমন হবে? জাপানে 2,30,000 বেতন, দেশে কত টাকা পাঠানো যাবে? আপনার বেতনটা খুবই ভালো, স্ট্যান্ডার্ড বেতন বলা যায়। জাপানে যারা মিডল লেভেলের তারা এই লেভেলের বেতন পেয়ে থাকে। আপনার খরচের উপর নির্ভর করতেছে। জাপানে সবাই রিল্যাক্স জীবনযাপন করে, যেটা হচ্ছে সত্যি কথা, খুব আরামে থাকে। তো এই আরাম করতে গেলে আপনার খরচ বেশি হয়ে যায়। আপনি যদি কষ্ট করেন তাহলে ভালোই পাঠাইতে পারবেন। যা কামাচ্ছেন তার অর্ধেক রাখা যাবে না, অর্ধেকের কম থাকবে, এটা ধরে নিতে পারেন। তো বুঝতেই পারতেছেন আমি কি বলতে চাচ্ছি। কোম্পানি 50% বাসা ভাড়া দিবে, সেক্ষেত্রে আর একটু ভালো আর কি। বাসা ভাড়াটাই মূলত চলে যায় একটা বড় অঙ্কের টাকা, যেহেতু বাসা ভাড়া কোম্পানি দিবে তাই বলা যায় যে ভালো অঙ্কেরই থাকবে। আচ্ছা, আমার স্ক্রিনটা <laughs> গ্রিন হয়ে গেছে, আমি একটু ই করতে চাইছিলাম, যাই হোক।